ইতিহাসের বিখ্যাত মুসলিম বীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, প্রিয়তমা স্ত্রী, আমি বেশিক্ষণ বাঁচব না মনে হচ্ছে। তুমি আমার সারা শরীরটা পরীক্ষা করে দেখো, এমন কোনো জায়গা কি আমার শরীরে আছে যেখানে শত্রুর তরবারির আঘাত নেই? অনেকক্ষণ পরীক্ষা করে স্ত্রী উত্তর দিলেন, না, আল্লাহর রাস্তায় আপনি এত বেশি যুদ্ধ করেছেন যে আপনার সারা শরীরে শত্রুর আঘাত আছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুঃখ নিয়ে বললেন, আল্লাহর কসম, আমি প্রতিটা যুদ্ধে আমার নিয়ত থাকতো যেন আমি যুদ্ধের ময়দানেই শত্রুর আঘাতে মারা যাই, তাতে যেন শহীদের মর্যাদা পাই। কিন্তু আফসোস, দেখো আজ যুদ্ধের ময়দানে মৃত্যু না হয়ে মৃত্যু হচ্ছে আমার বিছানায়। আমায় কি আল্লাহ শহীদদের মাঝে রাখতে চান না? স্বামীর এরকম আফসোস দেখে স্ত্রী কিছুক্ষণ চুপ থেকে এরপর বললেন সেই বিখ্যাত উক্তি, আপনার নাম স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন Saifullah, মানে আল্লাহর তরবারি। এমন কোনো তরবারি কি দুনিয়া আছে যেটা আল্লাহর তরবারির মোকাবেলা করতে পারে? তাই তো ময়দানে আপনার মৃত্যু হয়নি, কারণ আল্লাহ তার তরবারি মাটিতে লুটিয়ে যেতে দেননি। সুবহানাল্লাহ।